কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য সবাই টয়লেটে। ওরা মনে করছে টয়লেটের সামনে এই লাইন, ভিতরে কি আছে তা তো দেখাই নাই। আবু সুফিয়ান নিয়ে গিয়ে কয়, আবু সুফিয়ান আমরা কিন্তু আর কিছুই করতে পারবো না। ভয় কিন্তু আবু সুফিয়ানের মধ্যে একটু ঢুকছে, ভয় একটু। রাতের বেলা কইলাম দেখে আসো, গুনে আসো, আরে গুনে না হোক একটা আন্দাজ করে আসো কি পরিমাণে লোক আসছে। তোমাদের বললাম লোক গুনতে, তোমরা গুনছো চুলা, কয় শত শত চুলায় রান্না হইতেছে। তো শত শত চুলায় রান্না হইলে কত হাজার কত লাখ মানুষ আসছে তার তো হিসাব নাই। কি হিসাব আসেনি আপনাদের কাছে? আবার তোমাদেরকে বললাম লোক কত আসছে আন্দাজ করে আসছে, তোমরা টয়লেটের সামনে লাইন গুনছো, আমি তো ওই জন্য পাঠাই নাই। কিন্তু দিলে দিলে ভয় কিন্তু আবু সুফিয়ানেরও ঢুকছে। সে চিন্তা করলো যুদ্ধ বোধহয় করা যাবে না, কেন শত্রুর সংখ্যা কেমন ওইটাই তো জানি নাই, যুদ্ধ করবো কেমনে? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কি করলেন, আল্লাহ নবী তেরোশো লোকের মধ্যে একজন লোককে মনোনীত করলেন, তিনি একজন ব্যবসায়ী। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন সুবহানাল্লাহ, এখানে বলা দরকার নাই, বাড়ি গিয়ে বলবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাথে লোক কত? নবীজি একজন ব্যক্তিকে মনোনীত করলেন, তিনি মক্কার একজন মার্চেন্ট ব্যবসায়ী, সকল মহলের পরিচিত ব্যবসায়ী। তার কারণ ব্যবসায়ীদের সাথে সকলের একটু ভালো সম্পর্ক থাকে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতর থেকে এই মার্চেন্ট ব্যবসায়ী ওসমান ইবনে আফফান, কলিজা থেকে ভক্তি শ্রদ্ধা মোহাব্বত নিয়ে পড়ুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসায়ীকে পাঠালেন। তাহলে ব্যবসায়ী ভাইরা, দেশের যখন রাজনৈতিক দুরবস্থা, তখন একটা কান্ডারির ভূমিকা কারা পালন করতে পারে? ব্যবসায়ীরা। দেখছেন রাসূলুল্লাহর হিকমত, রাতের বেলায় টয়লেট কমাইতে বললেন, এটা একটা হিকমত ছিল। রান্নার চুলা বাড়াইতে বললেন, এটা একটা হিকমত ছিল। অন্য কাউকে না পাঠিয়ে নবীজি কারে পাঠাইলেন? একজন মার্চেন্ট ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী না, বড় মাপের একজন এক্সপোর্ট ইম্পোর্টকারী একজন বড় মাপের ব্যবসায়ী, যার বিলিয়ন বিলিয়ন রিয়ালের ব্যবসা ওই যুগে ছিল, এমন একজন ব্যবসায়ীকে রাসূলুল্লাহ পাঠালেন ওসমান জিন্নুরাইন। কেন? অনেকের সাথে তার লেনদেন ছিল, ব্যবসার কারবার ছিল, এটাও একটা ভালো ভূমিকা সমাজে রাখতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব, তার জীবনের প্রত্যেকটা কাজ উম্মতের জন্য স্মরণীয়। আল্লাহ। আমার বন্ধুরা, ও ব্যবসায়ীরা, সততার সাথে ব্যবসা করবেন, খবরদার নাই। তেরোশো কেন মুসলমান নবীজির সাথে যারা, তারা কি নামাজি না বেনামাজি? বাজামাত না বেজামাত? বাজামাত। সুতরাং বাজামাত নামাজ পড়ার জন্য সবাই তো টয়লেটের সামনে হাজত সারবে, ন্যাচারাল কল সারবে, ওযু করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বাজামাত সালাতের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহ।